আপনি আপনার সন্তানকে একটা ফোন না কিনে দিয়ে একটা Computer কিনে দিন। কম্পিউটারে বড় স্ক্রিনে না তার চোখ খারাপ হবে, এবং তাকে কি কাজ দিচ্ছেন, সে একটা ডিজাইন করলো, সে অটোক্যাডে একটা কিছু বানালো বা একটা কার্টুনই তৈরি করলো, অথবা একটা স্ট্রাকচার দাঁড় করলো, বা একটা এডিটিংয়ের কাজ, এটাও পজিটিভ এডিটিং, এটাও একটা কাজের মধ্যে কাজ। তারপরে হচ্ছে গ্রাফিক গ্রাফিক্যাল যে কাজগুলো রয়েছে, ব্যানার, ফেস্টুন, লোগো, বিজনেস মাইন্ডেড তাকে তৈরি করার জন্য তাকে একটা কাজ দিন। আচ্ছা, এখন আপনি একটা ফোন কিনে দিলেন, ফোন নিয়ে আপনার সন্তান ওই যে লুকিয়ে এক জায়গাতে মার মার কাট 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 এই খেলা খেলছে, চোখ খারাপ করছে, চোখের উপরে সবসময় দেখছে। আমরা নিজেরাই দেখতে বারবার দেখার পরে মাথা ব্যথা করে, যন্ত্রণা করে, তাকে একেবারে ফোনমুখী করে তুলছেন। তার টেনশন, ফোন ছাড়া খাবে না বাচ্চা, ফোন ছাড়া এটা শুনবে না, ওইটাই শুনবে না। আপনি ভাই এই জায়গা থেকে বেরিয়ে আসেন, আপনি ক্রিয়েটিভিটি হন, বিজনেস মাইন্ডেড হন, কিছু একটা তৈরি করুন, নিউনেস ইনোভেশনের মধ্যে দিয়ে থাকেন। বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে আমাদের সবকে ইন্ডিয়ানমুখী করা হয়েছে এবং ইন্ডিয়ান সিনেমা, নাটক এটার মধ্যে রাখা হয়েছে। যদি ভাগ্যিস আমাদের মানে আমাদের বাংলাদেশটা চায়নার বর্ডার ঘেঁষা হতো বা চায়নার বর্ডারে থাকতাম, তাহলে না জানি কত কিছু আমরা শিখতাম, কত কত প্রযুক্তি আমরা আগে পাইতাম। আপনারা হয়তো জানেন কি না, চায়না এখন দু হাজার সত্তর সালে অবস্থান করছে, সত্তর আশি সালে অবস্থান করছে। চায়না এত টেকনোলজিতে এত এগিয়ে আছে, সেখানে আমরা এক দু হাজার চব্বিশ সালে বসে আছি। আপনি যদি টিচার হন তাহলে ভিডিও ভিডিও ছাড়ুন, আপনি যদি নতুন কিছু একটা প্রযুক্তি নিয়ে আসেন, সেটা যদি আপনার ক্রিয়েট থাকে সেটা কোনো বিজনেস থট নিয়ে আসুন। কোনো জায়গাতে কোনো গ্যাপ হলে, যেমন আমরা বলি যে এটা এখানে হলে এটা ভালো হতো, এটা এখানে হলে এটা ভালো হতো, ভাই এই গ্যাপটাকে নিয়ে আপনি কাজ করুন। এই গ্যাপে কি করা গেলে কাজটা ভালো হবে, কি করা গেলে এই সিস্টেম লসটা হবে না, এটা নিয়ে আপনি ভাবুন। এই কাজটাকে নিয়ে আপনি চিন্তায় থাকুন। আর এভাবেই হচ্ছে ব্যবসা। ব্যবসার মূল প্ল্যানিংটাই হচ্ছে যে আপনি অন্যের প্রবলেম সলভ করে আপনি কি করবেন, একটা জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। টাকা আপনার পিস পিস এমনিতেই আসবে।